সাধারণ মানুষ যেখানে বৈদ্যুতিক তারে হাত দিতেই ভয় পায়, দুইশো বিশ বা চারশো চল্লিশ ভোল্টেজের বিদ্যুৎ স্পর্শ করলেই থেমে যেতে পারে জীবন, সেখানে আছেন একজন ব্যতিক্রমী মানুষ, যিনি খালি হাতে ধরে রাখেন সচল বৈদ্যুতিক তার, নিজের শরীর দিয়েই বইয়ে দেন বিদ্যুতের স্রোত। আর এই অস্বাভাবিক ক্ষমতা নিয়ে এলাকায় তিনি পরিচিত বিদ্যুৎমানব নামে। bangladesh এর হবিগঞ্জ জেলার বানিয়াচং হল বিশ্বের বৃহত্তম গ্রাম। এই গ্রামেই থাকেন এক বিস্ময়কর মানুষ আয়নাল মিয়া। বয়স ষাট, পেশায় একজন ইলেকট্রিক মেকানিক। কিন্তু তার পরিচয় শুধু এতটুকু নয়, তিনি এমন এক ব্যতিক্রমী মানুষ যার শরীর আপন করে নিয়েছে বিদ্যুৎকে। প্রায় সাতাশ বছর আগে কুমিল্লায় কাজ করতে গিয়েছিলেন আয়নাল। সেখানে সচল বিদ্যুতের তার ধরেও অক্ষত ছিলেন তিনি। এরপর থেকে সাহস করে নিয়মিত কাজ করেন টেস্টার ও গ্লাভস ছাড়া।
দুইটা লাইট করলে মনে করেন এই বাল্ব জ্বলবে, বাল্বটা জ্বলছে না, আর আমি ধরে রাখলে কিচ্ছু হবে না।
শরীর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করে তিনি ডিম সেদ্ধ করতে পারেন। গ্রামে ইলেকট্রিক সমস্যা সমাধানে এগিয়ে আসেন সবসময়।
আলহামদুলিল্লাহ, তিনি অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে আমাদের মাঝে, আমাদের গ্রামবাসীর মাঝে অনেক হেল্প করতেছেন। অনেককে ডাক দিলে আসেন, সাথে সাথে ইলেকট্রিক সমস্যা হইলে তিনি সমাধান করেন।
বিদ্যুতের কাজ করেন বিদ্যুতের উপরে। কিন্তু সবচেয়ে বেশি অবাক লাগে যে মানুষটা টু টোয়েন্টি ফোর ভোল্টের লাইনে খুব সহজে হাত দিয়ে রেখে দিতে পারে, যেটা আমরা টু টোয়েন্টি ভোল্টেজে আমরা কোনো মতেই হাতই দিতে পারি না।
আমি ইলেকট্রিক মাল বেশি, উনি কাস্টমার যখন আসে উনার কাছে যে আমার লাইনটা একটু ঠিক করে দেন, তখন উনি দেখছি যে টেস্টার ছাড়া ওই উনি কারেন্টের কাজ হাত দিয়ে দইরে কইরে দেন।
আয়নাল মিয়া শুধু বিদ্যুৎ নিয়েই খেলা করেন না, মানুষ বাঁচানোর কাজেও তিনি সবসময় সবার আগে। গোটা গ্রামের মানুষের কাছে তিনি এক জীবন্ত বিস্ময়। নুসরাত শোভা, সময়ের আলো।